Jorasanko Thakurbari, এই বাড়িতেই জন্ম নিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখানেই কেটেছে তার শৈশব, যৌবন এবং পরবর্তীকালে তিনি অনেকটা সময় এই বাড়িতেই থেকেছেন। কখনো শিলাইদহ, কখনো শান্তিনিকেতনে বাস করেছেন, কখনো বা ঘুরে বেরিয়েছেন দেশে বিদেশে, কিন্তু বাড়িকে ভুলতে পারেননি। বিশ্বকবির মহাপ্রয়াণ হয় এখানেই। ঠাকুরবাড়ির আনাচে কানাচে লেগে আছে রবীন্দ্রনাথের স্পর্শ। কলকাতায় জোড়াসাঁকোয় অবস্থিত ঠাকুর পরিবারের বাড়িটি একসময় ছিল আধুনিক বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির অন্যতম প্রধান কেন্দ্র, যাকে সাধারণভাবে বঙ্গীয় নবজাগরণ বা বেঙ্গল রেনেসাঁ বলা হয়। তার গুরুত্বপূর্ণ পীঠস্থান এটি। সতেরোশো চুরাশি সালে নীলমণি ঠাকুর এই জমি গৃহদেবতা লক্ষ্মী জনার্দন জিউয়ের নামে দেবোত্তর সম্পত্তি হিসাবে লাভ করেছিলেন বৈষ্ণবচরণ শেঠের থেকে। তিনি এখানে গড়ে তোলেন ইমারত। অবশ্য তার নাতি প্রিন্স দ্বারকানাথের আমলে বাড়ির গৌরবময় অধ্যায় শুরু হয়। ঠাকুরবাড়ির রথী মহারথীদের নাম ইতিহাসের পাতার স্বর্ণাক্ষরে লেখা আছে। বাড়িটি একসময় ছিল আধুনিক বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির অন্যতম প্রধান কেন্দ্র। জোড়াসাঁকোর জমিতে দ্বারকানাথ তৈরি করেছিলেন ভদ্রাসন বাড়ি, যেখানে আঠেরোশো একষট্টি সালে রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেন। সেটি এখন মহর্ষি ভবন নামে পরিচিত। আঠেরোশো তেইশ সালে পাশ্চাত্যের অতিথিদের জন্য দ্বারকানাথ বৈঠকখানা বাড়ি নামে আর একটি ভবন তৈরি করেছিলেন। গিরীন্দ্রনাথ তাতে পরিবার নিয়ে বাস করতেন। গগনেন্দ্রনাথ এবং অবনীন্দ্রনাথ সেখানে থাকতেন, শিল্পচর্চা করতেন। পরে ভেঙে ফেলা হয় এই ভবনটি। আঠেরোশো সাতানব্বই সালে মহর্ষি ভবন এর পশ্চিমে বিচিত্রা ভবন তৈরি করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। নীলমণি ঠাকুর জোড়াসাঁকোর জমি দেবোত্তর সম্পত্তি হিসাবে লাভ করেছিলেন।
স্বাধীনতার পর জোড়াসাঁকোর ঠাকুরবাড়িকে অধিগ্রহণ করে পশ্চিমবঙ্গ সরকার। এখানে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হয়। রবীন্দ্রনাথের শতবর্ষ উপলক্ষে যাত্রা শুরু করে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। উনিশশো বাষট্টি সালে স্থাপিত হয় রবীন্দ্রভারতী মিউজিয়াম। গোটা ঠাকুরবাড়ি জুড়েই সংগ্রহশালা গড়ে উঠেছে। মিউজিয়ামে দর্শকদের জন্য রয়েছে রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ, গগনেন্দ্রনাথ প্রমুখের ব্যবহৃত নানা সামগ্রী। শিল্পকলা নিয়ে দুটি গ্যালারি আছে। রবীন্দ্রনাথের জীবন ও কর্মকাণ্ড সংক্রান্ত কয়েকটি গ্যালারিও মুগ্ধ করে। এছাড়াও দেশে দেশে রবীন্দ্রনাথের ভ্রমণের স্মৃতি বহন করেছে Japan gallery, China gallery, U S gallery এবং হাঙ্গেরি গ্যালারি। ব্রহ্ম সমাজের ইতিহাসের পরিচয় এই বাড়িতে পাওয়া যায়। প্রতি বছর এখানে ঘটা করে উদযাপিত হয় বর্ষবরণ, পঁচিশে বৈশাখ এবং বাইশে শ্রাবণ। সোমবার এবং সরকারি ছুটির দিন বাদে প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সংগ্রহশালা খোলা থাকে। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। এখানে রয়েছে ঠাকুর পরিবারের বিভিন্ন ব্যক্তিত্বদের ব্যবহার করা এবং ঐতিহাসিক সামগ্রী। বাড়ির দ্বিতীয় তলা থেকে জাদুঘর শুরু। প্রধান দর্শনীয় ঘরের নাম রবীন্দ্র প্রয়াণ কক্ষ। শান্তিনিকেতন থেকে ফিরে এসে এই ঘরেই বিছানাতেই রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই বিছানা ঘেরা রয়েছে কাচের বেষ্টনীতে। এই বাড়িতেই কবির সঙ্গে থাকতেন কবিপত্নী মৃণালিনী দেবী। রয়েছে কবিপত্নীর ব্যবহৃত ছটি ঘর। সেখানে রাখা আছে তার ব্যবহৃত আসবাব, একটি লম্বা পালঙ্ক, বই রাখার তাক, কাচের বাক্সে রাখা আছে পানের ডাবা ও ব্যবহার করা টুকিটাকি গহনা। রয়েছে বেতের চেয়ার, টেবিল। সেগুলো ব্যবহার করতেন ঠাকুর পরিবারের সদস্যরা। পরের ঘরটিতে রাখা আছে কবির ব্যবহৃত পোশাক ও তার নানা রকমের ছবি। নিজের তৈরি আশ্রম শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ক্লাস নিচ্ছেন এমন একটা স্থির চিত্র রয়েছে, যেই স্থির চিত্রে কবিগুরু একজন শিক্ষক। এছাড়াও ঠাকুরবাড়ির পাকা ঘর দেখারও আগ্রহ সবার। ঠাকুরবাড়ির সেই হেসেল যত্ন সহকারে সংরক্ষণ করা রয়েছে। ঠাকুরবাড়ির রান্নাঘর, খাওয়ার ঘর ও চাল ডাল মজুত করার ভাড়ার ঘর সব কিছুই সংরক্ষণ করে রাখা আছে। পাকা ঘরের মেঝেতে উনুন এবং দেওয়ালে টানানো রয়েছে চীনামাটি ও পাথরের বাসনপত্র। খাওয়ার ঘরে গেলেই দেখা যাবে সেই সব চেয়ার টেবিল, যেখানে বসে ঠাকুরবাড়ির সদস্যরা খেতেন। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন নিয়ে চর্চা করেছেন তারা এই ঠাকুরবাড়ির দক্ষিণের বারান্দাটির কথা অবশ্যই জানেন। প্রশস্ত এই বারান্দাটির সঙ্গে কিশোর রবীন্দ্রনাথের জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে। সেই বারান্দাটির সুন্দরভাবে সংরক্ষিত করে রাখা আছে। ঠাকুরবাড়ি ঘুরতে ঘুরতে চোখে পড়বে কবির আতুর ঘর। মা সারদা দেবী এই ঘরেই ভূমিষ্ঠ করেছিলেন ছোট্ট রবিকে। দোতলার একটি ঘরের নামকরণ করা হয়েছে বংশপঞ্জি কক্ষ। এখানে ঠাকুর পরিবারের বংশপঞ্জি, পরিবারের সদস্যদের তৈলচিত্র ও কিছু বইয়ের প্রথম সংরক্ষণ রাখা আছে।